হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো শুরু করছি নতুন ব্লগ নিয়ে। থাম্বনেল থেকে বুঝতে পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি, তো কিভাবে যাব, পুজো দেওয়ার টাইম সবই জানতে পারবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আমার বাড়ি যেহেতু বজবজে, তো বজবজ থেকে নৈহাটির টাইম টেবিল দিয়ে দিলাম। সকাল সাতটা দশে একটা ট্রেন ছাড়ে, দুপুর দুটো একে আর পাঁচটা আটচল্লিশে বৈকাল। তো বজবজ থেকে যাওয়ার সময় যে যে স্টেশনগুলি পড়বে সেইগুলো: Budge Budge, Nungi, Agra, Santoshpur, Bridge Beach, Majerhat, New Alipore, Tollygunge, Lake Gardens, Ballygunge, Park Circus, Sir Gurudas Banerjee Hat, Bidhannagar Road, Dumdum Junction, Belgharia, Agarpara, Sodepur, Khardah, Titagarh, Barrackpore, Palta, Ichapur, Shyamnagar, Jagaddal, Kakinara, তারপরে নৈহাটি শেষ। যারা শিয়ালদা দিয়ে যাবে, শিয়ালদা থেকে নৈহাটি যাওয়ার অনেক ট্রেন রয়েছে, যেমন Ranaghat local, Kalyani Simanta, Jangipur road express, Krishnanagar city local, Shantipur local. তো টাইমগুলো দেখাচ্ছি, দেখে নাও। সব ট্রেনই নৈহাটিতে পৌঁছাবে। আর মানে কিছুক্ষণ দশ পনেরো মিনিট কুড়ি মিনিট ছাড়া ছাড়াই ট্রেন আছে, অনেক ট্রেন। যারা শিয়ালদা দিয়ে যাবে, আস্তে আস্তে দেখাচ্ছি, দেখে নাও টাইম টেবিলগুলো।
যারা মাঝেরহাট দিয়ে যেতে চাও, মাঝেরহাট থেকে নৈহাটি, সেই ট্রেন টাইমগুলো দেখে নাও। সাতটা আঠাশ, দশটা তিপ্পান্ন, দুটো উনিশ, ছটা ছয়, ছটা আঠারো, সাতটা তেতাল্লিশ, এই কটাই ট্রেন আছে মাঝেরহাট থেকে নৈহাটি যাওয়ার জন্য। শিয়ালদা থেকে নৈহাটি যাওয়ার পথে যে যে স্টেশনগুলি পড়বে সেগুলি দেখা দেখে দিচ্ছে। Bidhannagar road, Dumdum junction, Belgharia, Agarpara, Sodepur, Khardah, Titagarh, Barrackpore, Palta, Ichapur, Shyamnagar, Jagaddal, Kakinara এবং সর্বশেষ নৈহাটি। নৈহাটি গিয়েই এটা শিয়ালদা টু নৈহাটি দেখালাম। শিয়ালদা থেকে কৃষ্ণনগর সিটি গ্যালোপিন লোকাল দেখাচ্ছি। এতে কম স্টেশন, মানে অনেকগুলো স্টেশন দাঁড়ায় না যেহেতু গ্যালোপিন, তো প্রায় একই স্টেশন, তোমরা সেটা দেখে নিও। আর ট্রেন অনেক আছে দেখতেই। তো দেখতে দেখতে পৌঁছে গেছিলাম জগদ্দল। ট্রেনটা একটু হোল্ড করেছিল, আর ট্রেনে বেশি ভিড় নেই, অল্প ভিড়, কিন্তু গেটের কাছে জায়গা পাইনি বলে ভিডিও করা হয়নি। এখন একটু জায়গা পেয়েছি, ভিডিও করলাম। নৈহাটির আগের স্টেশন আসছে কাকিনাড়া, এরপরেই নৈহাটি স্টেশন। ফাইনালি নৈহাটি স্টেশনে এসে পড়েছি। তো নৈহাটি স্টেশনে আমাদের ট্রেন ঢুকেছে তিন নম্বর প্ল্যাটফর্মে, আর এখন স্টেশনে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। নৈহাটি স্টেশনে নামার পরে ওভারব্রিজ ধরে হেঁটে গিয়ে এক নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। এই এক নম্বর প্ল্যাটফর্ম এক্সিট। তো আমরা যাওয়ার পথেই ওভারব্রিজেই দেখতে পাচ্ছ ফুল, তোমরা এখান থেকেও ফুল নিয়ে নিতে পারো এক নম্বর প্ল্যাটফর্মে। তো প্ল্যাটফর্মে দুধারে ফুল পাওয়া যাচ্ছে, তোমরা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারো।
ওভার ব্রিজ থেকে নেমেই একদম সামনে বুকিং কার্যালয় দেখুন, ওর পাশ থেকে একটা গলি চলে গেছে। এইটা হচ্ছে একদম সোজা, দেখতে থাকুন, একদম সোজা দু মিনিট এই গলি দিয়ে বেরিয়ে যে সোজা রাস্তাটা, দু মিনিট মানে হেঁটে গেলে পাঁচ মিনিট লাগবে বড়মার মন্দির। তো এই হচ্ছে মোড়মাথাটা, দুদিকে দেখে নাও। আর এই সোজা এখানে টোটোও পাওয়া যাবে এবং রিক্সাও পাওয়া যাচ্ছে, চলে যাচ্ছে, দশ টাকা করে নিচ্ছে। আমরা হেঁটেই গিয়েছিলাম, কারণ একটুখানি দু মিনিটের রাস্তা, খুব বেশি হলে পাঁচ মিনিট হাঁটে হেঁটে লাগবে। তো এইগুলো তিলোত্তমার জাস্টিসের জন্য আমরা যে সময় গেছিলাম, তো রাস্তায় আঁকা ছিল, এইগুলো দেখতে দেখতে পড়তে পড়তে আমরা পৌঁছে গেছি। দেখো এইসব দেখতে দেখতে ফাইনালি মন্দিরের সামনে এসে পৌঁছেছি। এই হচ্ছে মন্দির। তো তো আমরা এখান থেকেই নিয়ে নিয়েছিলাম, পুরো মন্দিরের সামনে থেকে প্রসাদ নিয়ে নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। এখানে লাইন অনেক পড়েছিল, তো লাইন দেওয়ার জন্য পিছন দিকে যাচ্ছিলাম।
ওই তো এখানে লাইন দিয়েছে, লাইন এখানে সব লাইন দিয়েছে, এখানে লাইন দিয়েছে।
বড় মাকে পুজো দেওয়ার টাইম টেবিল সকাল আটটা থেকে দুপুর একটা ও দুপুর দেড়টা থেকে দুপুর আড়াইটা ও বিকেল চারটে থেকে রাত্রি আটটা, সন্ধ্যা অবধি সন্ধ্যা ছটার পর। কথিত আছে, ধর্ম হোক যার যার, বড়মা সবার।
নৈহাটি ফেরিঘাট মন্দির থেকে দু দু মিনিটের দূরত্বে। এখানে কার পার্কিংয়ের ব্যবস্থা আছে, কিন্তু আজকে জোয়ারের জন্য জল খুব বেশি উঠে গেছিলো, তাই হয়নি। তো আমরা এখানে হাত পা ধুয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে স্নানও করে নিতে পারো। এখানে দোকান থেকে তোমরা বড় মার ছবি পিকচার যে যতটা বড় বা ছোট চাও নিয়ে নিতে পারো। এছাড়া এখানে বিভিন্ন রকমের দোকান পাওয়া যায়, সমস্ত রকমেরই, এবং খাবার দোকানও আছে। যারা খাবারের জন্য ভাবছো কোনো টেনশান নেই, সবাই চলে আসবে, এখানে সব কিছুই পাওয়া যায় এ টু জেড। ফাইনালি অনেক দিনের ইচ্ছার পর বড় মার কাছে আসতে পেরেছি, পুজো দিতে পেরেছি। জয় বড় মা। দেখাচ্ছে নেক্সট ভিডিওয়। সুস্থ থাকুন, ভালো থাকুন, পাশে থাকুন।